রামায়ণ বিশ্বের আদি মহাকাব্য। চব্বিশ হাজারেরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। E-Book আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব।
আগের দিন আমরা শুনেছি জনক নন্দিনী sita অপমানে জর্জরিত হয়ে পাতালে প্রবেশ করেছেন। মা ধরিত্রীর গর্ভে নিজেকে সঁপে দিয়েছেন। ধরিত্রী এসে তাকে নিয়ে পাতালে প্রবেশ করেছে। আজ আমরা রামায়ণের অন্তিম পর্বে এসে উপস্থিত হয়েছি। রামায়ণের অন্তিম পর্বে এসে পৌঁছেছি। আজকের পর্বটি রামায়ণের শেষ পর্ব। sita রসাতলে প্রবিষ্ট হলে সকলে সাধু সাধু বলতে লাগলেন। ram কিন্তু শোকে ভেঙে পড়লেন, মাথা নিচু করে ভেজা চোখে কাঁদতে লাগলেন। বহুক্ষণ তিনি কাঁদলেন। তারপর তিনি রাগ শোকে ব্যাকুল হয়ে উঠলেন। বললেন, সীতার অন্তর্ধান দেখে আমার মন অভূতপূর্ব শোকে অভিভূত হয়েছে। আমি মহাসমুদ্রের পরপার থেকে, লঙ্কা থেকে সীতাকে উদ্ধার করে এনেছি। আর এই বসুধাতল থেকে, মাটির নিচ থেকে আমি এটা আনতে পারবো না, এ তো সামান্য কথা। দেবী বসুধাকে তিনি বললেন যে সীতাকে ফিরিয়ে দাও, যদি আমাকে অবজ্ঞা করো তবে আমার রাগ তুমি দেখবে। ক্রোধে বসুন্ধরাকে বিদীর্ণ করার হুমকি দিলেন। তিনি বলছেন যে তুমি আমার শ্বশুর জনক রাজা তোমার দেহ থেকে হলকর্ষণ করে সীতাকে পেয়েছিলেন, হয় তুমি সীতাকে প্রত্যর্পণ করো, নতুবা বিদীর্ণ হয়ে আমাকে পথ দাও, আমি সীতার সঙ্গে মিলিত হয়ে পাতালে বা স্বর্গে যাব। ধরিত্রীকে বলছেন তুমি সীতাকে আনো, আমি মৈথিলির জন্য উন্মত্ত হয়েছি। যদি মহিতল সীতাকে তার পূর্বরূপে ফিরিয়ে না দেয় তাহলে পর্বত বন সমেত আমি তোমাকে ধ্বংস করব, হুমকি দিচ্ছেন। ভূমি উচ্ছেদ করব, সমস্ত জলময় হয়ে যাবে। তখন দেবতারা তাকে শান্ত করলেন, বললেন ram, তোমার এইরকম শোক করা মানায় না, তুমি বিষ্ণুর অবতার, এ কথা মনে রাখো। নির্মল স্বভাবা সাধ্বী স্ত্রী তোমাকে একান্ত আশ্রয় করেছিলেন, সেই তপ বলেই তিনি এখন নাগলোকে যাত্রা করেছেন। স্বর্গে তোমাদের আবার মিলন হবে, তাতে তো কোনো সংশয় নেই। ram, তুমি জন্ম থেকে এখনো পর্যন্ত যা যা সুখ দুঃখ ভোগ করেছ এবং ভবিষ্যতে যা যা ঘটবে সমস্তই এই বাল্মীকি রচিত সর্বোত্তম কাব্য যা রামায়ণ রূপে আখ্যায়িত হয়েছে তাতে সবিস্তারে বর্ণিত হয়েছে। তুমি এখন ঋষিদের সঙ্গে তার শেষ অংশ শোনো। এই কথা বলে দেবতাদের সঙ্গে ব্রহ্মা চলে গেলেন। ram তখন বাল্মীকিকে বললেন যে ভগবান, কাল থেকে আপনি উত্তরকাণ্ড আরম্ভ, আর এই পুণ্যাত্মা ঋষিগণ আমার ভবিষ্যৎ চরিত শুনবেন। এই বলে ram লব কুশকে নিয়ে বাল্মীকির পর্ণশালায় গেলেন আর সীতার শোকে কাতর হয়ে সেখানে রাত্রি যাপন করলেন। পরদিন সকালবেলা উঠে রামের আদেশে লব কুশ ঋষিগণের সামনে উত্তরকাণ্ড গান করলেন। এতদিন তো উত্তরকাণ্ড শোনানো হয়নি, ওই যে ওই পর্যন্তই বাল্মীকি লিখেছিলেন। তাহলে কি হলো, রামের আদেশে উত্তরকাণ্ড লিখলেন বাল্মীকি। উত্তরকাণ্ড গান গেয়ে শোনালো লবকুশ ঋষিদের। যজ্ঞ সমাপ্ত হলো। ram সীতার শোকে জগৎ শূন্যময় দেখতে লাগলেন, কিছুতেই তার মনে শান্তি এলো না। তিনি অতিথি অভ্যাগতদের প্রচুর বৃত্ত দিয়ে বিদায় করলেন, করে আবার সীতার ধ্যান করতে করতে অযোধ্যায় গেলেন। দশ হাজার বছর ধরে ram অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, প্রচুর যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন তিনি। বাজপেয়, অগ্নিষ্ঠ, মতিরাত্র, প্রচুর তিনি যজ্ঞ করলেন। দশ হাজার বছর ধরে যজ্ঞ করলেন। সেই সময় তিনি সোনার সীতাকে পাশে রাখতেন, সীতাকে ছাড়া তিনি কখনোই থাকেননি। আগেও আমরা দেখেছি যে রাম রাজ্য কাকে বলে, যে রাজ্যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে না, খারাপ কিছু হয় না, প্রচুর শস্য উৎপন্ন হয়, নগর জনপদ প্রজারা সমস্ত হৃষ্টপুষ্ট, ব্যাধি অকাল মৃত্যু এই সমস্ত মুক্ত ছিল তারা, তারা সুখে কাল যাপন করতেন। এইবার দীর্ঘকাল পরে রামের মা কৌশল্যা তিনি দেহত্যাগ করলেন। তারপর সুমিত্রা আর কৈকেয়ী তাদেরও মৃত্যু হলো। তারাও অনেক ধর্মানুষ্ঠান করেছিলেন, তার ফলে তারাও স্বর্গলাভ করলেন। তাহলে পরপর একে একে কৌশল্যা, সুমিত্রা, কৈকেয়ী পরপর তারা পৃথিবী ছেড়ে চলে গেলেন। কিছুকাল পরে কেকয় রাজ যুধাজিৎ নানা প্রকার উপহারের সঙ্গে তার গুরু অঙ্গিরার পুত্র গার্গ্যকে রামের কাছে পাঠালেন। তিনি ছিলেন ভরতের মামা কেকয় রাজ।
সুতরাং সব ভাইরা মিলে সসম্মানে গার্গকে অভ্যর্থনা করলেন এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন যে আমাদের মামা কি জন্য আপনাকে এখানে পাঠিয়েছেন। তখন মহর্ষি গার্গ বললেন যে সিন্ধু নদের তীরে উভয় পাশে অতি শোভাময় এক গন্ধর্ব রাজ্য আছে। শৈলসের পুত্র তিন কোটি মহাবল যুদ্ধ বিশারদ গান্ধর্ব সেই দেশ রক্ষা করে। যুধাজিতের ইচ্ছা তুমি তাদের জয় করে গন্ধর্ব নগর অধিকার করো। অর্থাৎ যুধাজিৎ কেন পাঠিয়েছেন না, ওই গন্ধর্ব নগরকে জয় করতে হবে, অধিকার করতে হবে। ram বললেন ঠিক আছে, তাই হবে, মামার যখন ইচ্ছে। ভরতের এই দুই পুত্র তারা খুব বীর ছিলেন, তক্ষ আর পুষ্কল। তারা ওই বাবার মামা যুধাজিৎ, তাদের তারা রক্ষা করবে, যুধাজিৎ রক্ষা করবে, আর এই ভরতের দুই পুত্র সেই দেশে বাস করবেন। অর্থাৎ ভরতকে সঙ্গে নিয়ে তারা সসৈন্যে যুদ্ধে যাবেন। তক্ষ আর পুষ্কল ভরতের নেতৃত্বে গান্ধর্বনগর জয় করতে গেলেন। সাত রাত্রি তুমুল যুদ্ধ হলো, সাত দিন ধরে যুদ্ধ চলল। সাত দিন নয়, এখানে সাত রাত বলেছে। এখন রাত্রিবেলা তখন যুদ্ধ হতো কিনা ঠিক জানা নেই। মহাভারতের সময়তে আমরা দেখেছি যে রাতে যুদ্ধ বন্ধ হয়ে যায়, কিন্তু এইখানে বাল্মীকি লিখছেন যে সাত রাত্রি তুমুল যুদ্ধ হয়েছে, বহু বহু সেনা উভয় পক্ষে নিহত হয়েছে। তখন ভরত রেগে গিয়ে সংবর্ত নামে এক দারুণ অস্ত্র প্রয়োগ করলেন। সেই অস্ত্রে ক্ষণমধ্যে তিন কোটি গন্ধর্ব বিনষ্ট হয়ে গেল। সেই গান্ধার দেশে ভরত তক্ষশিলা ও পুষ্কলাবতী নামে দুই নগরী নির্মাণ করে প্রথমটিতে তক্ষকে আর দ্বিতীয়টিতে পুষ্কলকে প্রতিষ্ঠিত করলেন। এই দুই রমণীয় পুরী বহু উদ্যান, প্রাসাদ, দেবায়তন, বিপণী মানে সুন্দর সুন্দর বাড়ি, মন্দির, দোকানপাট সব দিয়ে সুন্দর সাজানো ধনরত্নাদিতে সমৃদ্ধ দুই পুত্রকে রাজ্যে সংস্থাপিত করে ভরত পাঁচ বছর পরে অযোধ্যায় ফিরে এলেন। অর্থাৎ ছেলেদের সব প্রতিষ্ঠা করে দিয়ে তিনি ফিরে এলেন পাঁচ বছর বাদে। সবকিছু শুনে রামচন্দ্র তো ভীষণ আনন্দ যে যা, ভরতের ছেলেদের দুটো রাজ্য হয়েছে, ভরত তাদের প্রতিষ্ঠা করে দিয়েছে। এইবার তিনি laxman কে বললেন যে তোমার যে দুই পুত্র আছে অঙ্গদ আর চন্দ্রকেতু, তাদের আমি রাজপদে অভিষিক্ত করতে চাই। এবার তুমি দেশ বাছো যে কোন দেশের রাজা হবে তারা, স্থির করো, যা রমণীয় সুবিশাল, যা অধিকার করলে কোনো রাজার অনিষ্ট বা আশ্রমের উচ্ছেদ এইরকম টাইপের কোনো অপরাধ হবে না, সেই রকম রাজ্য তুমি বাছো, তখন ভরত বললেন যে আপনি কারুপথ দেশে অঙ্গদকে এবং চন্দ্রকান্ত দেশে চন্দ্রকেতুকে প্রতিষ্ঠা করুন। ভরতের কথা অনুসারে ram পশ্চিমে কারুপথ দেশে অঙ্গদিয়া এবং উত্তরের মল্লভূমিতে চন্দ্রকান্তা নামে দুই রমণীয় পুরী স্থাপন করে সেখানে অঙ্গদ আর চন্দ্রকেতুকে রাজপদে নিযুক্ত করলেন। laxman অঙ্গদের কাছে এক বছর রইল আর ভরত চন্দ্রকেতুর কাছে এক বছরেরও বেশি বসবাস করে তারা অযোধ্যায় ফিরে এলো। অর্থাৎ ওই চার ছেলেকে তারা প্রতিষ্ঠিত করে দিয়ে রাজ্য বিস্তার করলেন। অ্যাকচুয়ালি রাজ্য আরো ছড়ানো হলো, আরো বড় বড় হলো। ওইদিকে তক্ষশিলা, পুষ্কলাবতী, অঙ্গদিয়া, চন্দ্রকান্তা সব বড় বড় নগর প্রতিষ্ঠা করে এই চারজন ছেলেকে তারা প্রতিষ্ঠা করলেন। এইবার একদিন হয়েছে কি, কিছুদিন বাদে এক সন্ন্যাসীর রূপ ধরে কাল, মহাকাল রাজদ্বারে এসে laxman কে বললেন, আমি মহর্ষি অতিবলের দূত। অতিবলকে না, ব্রহ্মার ছদ্মনাম অতিবল। আমি মহর্ষি অতিবলের দূত, কোনো কাজের জন্য রামকে আমি দর্শন করতে চাই। laxman সেই ভাস্কর তুল্য দীপ্তিমান মহাতেজা দূতকে রামের কাছে নিয়ে গেলেন। ram সসম্মানে অভ্যর্থনা করে তাকে স্বর্ণময় আসনে বসিয়ে বললেন, মহামতি, যিনি তোমাকে পাঠিয়েছেন তার কি আদেশ বলো। তখন তাপসরূপী কাল বললেন, তুমি যদি নিজের হিত চাও তবে আমার বক্তব্য গোপনে শুনতে হবে। যদি আর কেউ আমাদের এই কথা শোনে বা দেখে তাহলে সে তোমার বদ্ধ হবে। যদি এতে সম্মত হও তবে আমার বক্তব্য বলবো। ram তখন রাজি হলেন, শুনবেন, শুনতে হবে, সবার আড়াল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ram laxman কে বললেন যে তুমি প্রতিহারকে সরিয়ে দিয়ে নিজে দ্বার রক্ষা করো যাতে কেউ না ঢুকতে পায়, আর যদি কেউ আমাদের দেখে বা আমাদের কথা শোনে তবে সে আমার বদ্ধ হবে, আর কি তাকে আমি মারব। laxman দ্বার রক্ষা করছে। রামদূতকে বললেন যে এখন তুমি বলো, নিঃশঙ্ক, তোমার কোনো ভয় নেই, তোমার বক্তব্য বলো। তখন দূত বললেন, মহারাজ, পিতামহ ব্রহ্মা আমাকে পাঠিয়েছেন। আমি সর্বসংহারক কাল, তোমার পূর্ব অবস্থার সংকল্পজাত পুত্র। পিতামহ এই কথা বলেছেন যে তুমি তো লোকরক্ষার জন্য যে অঙ্গীকার করে এসেছিলে তা পূর্ণ হয়েছে। সৃষ্টিতে তুমি ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছো, সেই ধর্ম প্রতিষ্ঠা হয়েছে, রাবণকে তুমি বধ করেছো, আর তোমার কোনো কাজ নেই, এবার তুমি ফিরে চলো। যখন তুমি মহার্ণবে শয়ান ছিলে তখন আমাকে নাভি পদ্ম থেকে উৎপন্ন করে তুমি প্রজাদের সৃষ্টির ভার দিয়েছিলে। আমার প্রার্থনায় তুমি জীবরক্ষার নিমিত্ত বিষ্ণুত্ব গ্রহণ করেছিলে। প্রজাগণ যখন রাবণের পীড়নে কাতর হয়েছিল তখন তুমি তাদের বধ করার জন্য এগারো হাজার বছর তুমি পৃথিবীতে বাস করবার জন্য অঙ্গীকার করেছিলেন। মানুষের পুত্র হয়ে তিনি তুমি অবতীর্ণ হয়েছিলে, অবতার রূপে মানুষের পুত্র হয়ে অবতার হয়েছিল ধর্ম সংস্থাপনের জন্য। এখন তোমার সম্পূর্ণ সময় অতিবাহিত হয়ে গেছে, এইটি জানাবার জন্য আমি কালকে পাঠিয়েছি। মহাকাল এসে উপস্থিত, যাওয়ার সময় হয়েছে।
মহারাজ, তোমার যদি এখনো প্রজাপালনের ইচ্ছে থাকে তবে তুমি পৃথিবীতে থাকো, আর যদি সুর সুরলোক পালনের ইচ্ছা হয় তবে তুমি চলে এসো। দেবগণ বিষ্ণুকে পেয়ে সনাথ ও নিশ্চিন্ত হবেন। ram তখন সহাস্যে কালকে বললেন, দেবর্ষি ব্রহ্মার বাক্যে আর তোমার আগমনে আমি খুব খুশি হয়েছি। ত্রিলোকের কার্য সাধনের নিমিত্তই আমার উৎপত্তি, অর্থাৎ মানুষ যাতে কাজ করে, কর্মযোগ দেখানোর জন্যই আমি এসেছি। আমি এখানে এসেছি কাজ করব বলে, যেখান থেকে এসেছিলাম আবার সেখানেই যাব, এতে ভাববার কিছু নেই। এই সময়ে মহর্ষি দুর্বাসা রামের দর্শন কামনা করে উনি রাজদ্বারে এসে লক্ষ্মণকে বললেন যে আমার প্রয়োজন আছে, শীঘ্র রামের কাছে আমাকে নিয়ে যাবে। লক্ষ্মণ বললেন, ভগবান কি করতে হবে আমাকে বলুন, ram এখন ব্যস্ত আছেন, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। দুর্বাসাকে আমরা জানি, দুর্বাসা প্রচন্ড মানে শর্ট টেম্পার্ড একজন মুনি, চট করে রেগে যেতেন, চট করে তিনি অভিশাপ দিতেন। দুর্বাসা ভীষণ ক্ষুব্ধ হলেন, বললেন তুমি এই মুহূর্তে রামকে সংবাদ দাও, নইলে আমি কিন্তু আর ক্রোধ সম্বরণ করতে পারবো না। এই রাজ্য, এই নগর, তোমার চার ভাই সব যাবে তোমরা রসাতলে, তোমার সন্তান সকলের ওপর আমার অভিশাপ করবে। লক্ষ্মণ ভাবলেন যে সকলের বিনাশ না হয়ে যদি শুধু আমারই মরণ হয় তাই হোক বাবা। এই বলে তিনি রামকে সংবাদ দিতে গেলেন। আর ram তখনই কালকে বিদায় দিয়ে বাইরে এসে দুর্বাসাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, কি করতে হবে বলুন। দুর্বাসা বললেন যে আমি হাজার বছর ধরে অনশন করেছি, আজ তা সমাপ্ত হয়েছে। ব্রত ছিল আমার, অনশন ব্রত আজ সমাপ্ত হয়েছে। এখন তোমার যা প্রস্তুত আছে তাই দিয়ে আমি ভোজন করতে চাই, খেতে চাই। ram অন্ন আনিয়ে দিলেন। দুর্বাসা ভোজন করে সাধু সাধু বলে প্রস্থান করলেন। তখন কালের বাক্য স্মরণ করে ram খুব মনের কষ্ট, চলে যেতে হবে, এখন আর কিছুই থাকবে না, এই স্থির করে তিনি মৌন অবলম্বন করলেন। তখন লক্ষ্মণ বললেন যে আপনি আমার জন্য সন্তপ্ত হবেন না, আমার জন্য আপনি দুঃখ পাবেন না, আমাকে বধ করে প্রতিজ্ঞা পালন করুন বলে তিনি বশিষ্ঠ আর মন্ত্রীদের ram ডেকে সবাইকে ব্যাপারটা জানালেন। বশিষ্ঠ বললেন যে দেখো, তোমার এই যে লোমহর্ষকর বিনাশ হবে আর লক্ষ্মণের সঙ্গে বিয়োগ হবে, এটা আমি তো জানি, তুমি লক্ষ্মণকে ত্যাগ করো, প্রতিজ্ঞা ভঙ্গ হলে ধর্মের লোপ হয়। তখন ram বললেন, সৌমিত্রী, আমি তোমাকে বিসর্জন দিলাম, ধর্মের যেন বিপর্যয় না হয়। প্রিয়জন কর্তৃক ত্যাগ বা মৃত্যু সাধুর পক্ষে দুই সমান। যেভাবে তিনি তার স্ত্রীকে ত্যাগ করেছিলেন প্রজা ধর্ম পালনের জন্য, আবার ঠিক তেমনি সৌমিত্রী তার প্রাণের চেয়ে যে প্রিয় যে ভাই, সেই ভাইকেও তিনি বিসর্জন দিলেন। লক্ষ্মণ তখনই কাঁদতে কাঁদতে সরযূর তীরে চলে গেলেন। যোগস্থ হয়ে তিনি শ্বাস বন্ধ করলেন। ইন্দ্র তাকে পূজে নিতে এলেন। বিষ্ণুর চতুর্থ অংশকে পেয়ে দেবগণ আনন্দিত হয়ে তার পুজো করলেন।
কিন্তু লক্ষ্মণকে বর্জন করার পর ram আবার শোকার্ত হয়ে পড়লেন। তিনি তখন পুরোহিত, মন্ত্রী, প্রজা সবাইকে ডেকে বললেন যে আজ আমি ভরতকে অযোধ্যার রাজ্যে অভিষিক্ত করাবো, করে আমি বনে চলে যাব, আবার অভিষেকের আয়োজন করা হোক, যেন একটুও দেরি না করা হয়, একটু যেন কাল বিলম্বন করা না হয়, যে পথে লক্ষ্মণ গেছেন সেই পথেই আমি যাব। রামের কথা শুনে প্রজারা তো একদম আছাড়ি পিছাড়ি মৃতপ্রায় হয়ে পড়েছে, কিছুতেই তারা ছাড়বে না। খবর পাঠানো হলো কুশকাই কোশলে খবর পাঠানো হলো, লবকে উত্তর কোশলে। ভরত তো প্রায় একদম সংজ্ঞাহীন হয়ে গেছে, বলছে আমি তো আপনাকে ছেড়ে স্বর্গরাজ্য কিচ্ছু ভোগ করতে চাই না, আপনি এক্ষুনি কুশকে লবকে অভিষিক্ত করুন। শত্রুঘ্নর কাছে দূত পাঠানো হলো। বশিষ্ঠ বললেন, ram তুমি দেখো প্রজারা কিভাবে কষ্ট পাচ্ছে, এদের অপ্রিয় কোনো কাজ করো না। ram তখন প্রজাদের তুলে বললেন যে আমাকে কি করতে হবে বলো। সবাই বললেন আপনি যেখানে যাবেন আমরাও স্ত্রীপুত্র নিয়ে সেখানেই যাব। প্রভু যদি আমাদের ত্যাগ না করেন তবে এই তপোবন দুর্গম প্রদেশ যেখানে ইচ্ছে যা যেখানে ইচ্ছে তিনি যান, আমাদের তিনি নিয়ে চলুন। তার প্রজারা এতটাই তার সঙ্গে অ্যাটাচড, তারা কিছুতেই রামকে ছাড়বে না। রামচন্দ্র তাদের ভক্তি দেখে বললেন ঠিক আছে, তাই হবে। তখন তিনি কুশ আর লবকে উত্তর আর দক্ষিণ কোশলের রাজপথে অভিষিক্ত করলেন, আর দুই ছেলেকে তিনি প্রচুর ধনরত্ন, হাতি, ঘোড়া এ সমস্ত দিলেন। এদিকে রামের দূতরা কোথাও না থেমে মানে একদম সমস্ত পথ অতিক্রম করে মথুরায় তিন দিনের মধ্যে চলে এলো, কোথাও থামলো না, একেবারে আর্জেন্ট গিয়ে শত্রুঘ্নকে সব ঘটনা জানালেন। বললেন যে বিন্ধ্য পর্বতের পাশে কুশাবতী নগরীতে কুশ, শ্রাবস্তিপুরে লব অভিষিক্ত হয়েছে, অযোধ্যা জনশূন্য করে ram আর ভরত এবার স্বর্গে যাবে বলে ইয়ে করছে, তোড়জোড় করছে, তাড়াতাড়ি করে আপনি আসুন। এই জন্যে শত্রুঘ্নকে তারা নিয়ে যেতে এসেছে। শত্রুঘ্ন তাদের কুল এইভাবে নষ্ট হয়ে যেতে বসেছে, দাদারা কেউ নেই, ভাইরাও ইয়ে ভাইপোরা সব অন্য অন্য রাজ্যে, সেই সব জেনেও তিনি পুরোহিতদের বলছেন ভাইদের সঙ্গে আমিও যাব, দেহত্যাগ করব। শত্রুঘ্ন তার ছেলে সুবাহুকে মথুরার আর শত্রুঘাতীকে বৈদিশপুরীর রাজা করে দিয়ে তিনি রামের সঙ্গে আবার আত্মস্বর্গের জন্য ছুটলেন। তিনি বললেন মহারাজ আমিও আপনার অনুগমন করব, প্রতিজ্ঞা করেছি। সকলের প্রস্তাবে সম্মত হয়ে ram রাক্ষস রাজ বিভীষণকে বললেন যে যতকাল প্রজা থাকবে ততকাল তুমিও লঙ্কায় জীবন ধারণ করবে, যতকাল চন্দ্র সূর্য পৃথিবী, যতকাল আমার চরিত কথা লোক সমাজে প্রচলিত থাকবে ততকাল তোমার রাজ্য স্থায়ী হবে। তারপর hanuman কে বললেন তুমি চিরজীবী হবে, এই কথা স্থির আছে, এই কথা যেন মিথ্যা না হয়। hanuman বললেন যতদিন জগতে তোমার পবিত্র চরিত কথা প্রচলিত থাকবে ততদিন আমি তোমার আজ্ঞা অনুসারে জীবিত থাকব। আর জাম্ববান, মৈন্দ আর দ্বিবিদকে ram বললেন যে তোমরা কলিযুগ পর্যন্ত প্রাণ ধারণ করবে। এইবার রাত ভোর হলো, বশিষ্ঠকে বললেন, ram ব্রাহ্মণদের সঙ্গে জ্বলন্ত অগ্নিহোত্র আর বাজপেয় ছত্র আগে আগে যা। বশিষ্ঠ মহাপ্রস্থানের অনুষ্ঠান সমস্ত সম্পন্ন করলেন। ram সূক্ষ্ম বস্ত্র পরিধান করে দুই হাতের আঙুলে কুশ ধারণ করে ব্রহ্ম স্মরণ করতে করতে সরযূর দিকে চললেন। তার সমস্ত আয়ুধ মানে অস্ত্র তারাও তার সঙ্গে গেল। ব্রাহ্মণ রূপে চার বেদ, তার অন্তঃপুরে স্ত্রীরা, দাসী, ভরত, শত্রুঘ্ন, মন্ত্রীরা সবাই রামের সঙ্গে চললেন। রামের অনুরক্ত সমস্ত স্ত্রী পুরুষ, তাদের বন্ধু বান্ধব, পশু পাখি সব নিয়ে তার সঙ্গে চলল। বানরগণ স্নান টান করে একেবারে কলরব করতে করতে চলল। যেন মনে হচ্ছে পৃথিবীর সমস্ত অতি সূক্ষ্ম অদৃশ্য প্রাণী, স্থাবর জঙ্গম সবাই রামের অনুগামী হচ্ছে। এমন সময় অর্ধ যোজন পথ অতিক্রম করে ram পুণ্যশরীরা সরযূর তীরে এলেন। সেইখানে পিতামহ ব্রহ্মা সহ সব দেবরা এসেছেন। তারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন, সুগন্ধপূর্ণ বায়ু প্রবাহিত হলো। শততুর্যধ্বনির মধ্যে ram সরযূতে নামলেন। তখন ব্রহ্মা অন্তরিক্ষ থেকে এসে বললেন যে সুবিষ্ণু কল্যাণ হোক। ram তার অনুজগণের সঙ্গে সশরীরে বৈষ্ণব তেজে প্রবিষ্ট হলেন। ইন্দ্র, অগ্নি, মরুত সমস্ত দেবগণ সেই বিষ্ণুময় দেবের পূজা করলেন। বিষ্ণু তখন পিতামহকে বললেন যে এই যে জনসমূহ স্নেহবশে আমার অনুগামী হয়ে দেহত্যাগ করছে, এরা আমার ভক্ত, ভজনীয়, এদের জন্য উপযুক্ত লোক নির্দেশ করো। ব্রহ্মা বললেন, এরা সর্বগুণান্বিত ব্রহ্মলোকের অব্যবহিত সন্তান লোকে বাস করবে। ব্রাহ্মণ ও ভল্লুকগণ যে যে দেবতা থেকে উৎপন্ন হয়েছিল সেই সেই দেবতা প্রবেশ করবে। সুগ্রীব সূর্যমণ্ডলে যাবেন। সরযূর তীরে যারা এসেছিলেন তীর্থের মতন রামচন্দ্রের সরযূতে প্রাণ ত্যাগ দেখবে, তারা সবাই ব্রহ্মার কথা শুনে অশ্রুপূর্ণ জলে অবগাহন করে প্রাণ বিসর্জন দিবে বলে ভাবলেন। এই সময় দিব্য জ্যোতির্ময় দেহ ধারণ করে তারা বিমানে চলে গেল। অর্থাৎ সবাই সরযূর তীরে সরযূর জলে দেহত্যাগ করলো অথবা সরযূর তীরে বসে কাঁদতে লাগলো। ram নিজের তেজে প্রবেশ করলেন, বিষ্ণুলোকে ধারণ করলেন। ব্রহ্মাকে নির্দেশ দিলেন যে তার অনুগামীদের জন্য উপযুক্ত ব্যবস্থা করতে। সকলেই সরযূর তীরে দিব্য নতুন দেহ নিয়ে ব্রহ্মার দিব্য বিমানে চড়ে স্বর্গে গিয়ে নিজের উপযুক্ত লোকে চলে গেলেন। এই হলো রামায়ণের একদম শেষ পর্ব। আমরা জেনেছি যে আমরা অন্তিম পর্বে এসেছি, অর্থাৎ এইবার শেষ হলো রামায়ণের মূল কথা।
রামায়ণের মূল পর্ব এখানে সমাপ্ত হলো। রামচন্দ্র সরযূর জলে তার ভাইদের নিয়ে দেহত্যাগ করলেন, তার অনুগামীরাও দেহত্যাগ করলেন। আর তাদের যে পরবর্তী প্রজন্ম, ভরতের ছেলে, শত্রুঘ্নর ছেলে, laxman এর ছেলে, তাদেরকে তারা প্রতিষ্ঠিত করে দিলেন, দিয়ে তারা সরযূর জলে দেহত্যাগ করলেন। রামায়ণের কাহিনী আখ্যান এখানে শেষ হল। বন্দে ram ঋতম ভোজ প্রকাশানং জনকাত্মজাম শ্রোতৃবর্গ পরমানন্দং দায়ে ব্রহ্মরূপিণী। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতে নমঃ।